সুন্দরবনের লঞ্চে যখন ছিলাম তখন এই ডালটা খেতে বেশ লেগেছিল। এমনিতে তো মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করি, তবে অবশ্য মুগ মুসুরি মিশিয়ে মাছের মাথা দিয়ে ডাল রান্নাটা আমার করা হয়নি, অনেকে হয়তো করে থাকবেন। তার জন্য এখানে হাফ কাপ মতো মুগের ডাল হালকা লাল করে ভেজে মুসুরির ডাল দিয়ে দিলাম। মুসুরির ডালটাও কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর সেদ্ধ করতে বসিয়ে দেবো। আপনারা চাইলে প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। পরিমাণ অনুযায়ী জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ওপরে যে ফেনাটা পড়ে ডালের, সেই ফেনাটা দু থেকে তিনবার তুলে ফেলে দেবো। এবার ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। পরিমাণ অনুযায়ী যদি জল লাগে আবারও গরম জল দিয়ে ডালটা পুরোপুরি সিদ্ধ করে নেব। ততক্ষণে আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ হলুদ মাখানো মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো বেশ কড়া করেই ভেজে নেব। খুব কম মশলায় ডালটা রান্না করব। এইভাবে ডাল রান্না করলে খেতে কিন্তু বেশ লাগে। এমনিতে তো সবাই মুগের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করে, কিন্তু মুগ মুসুরি মিশিয়েও মাছের মাথা দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি হালকা লাল করে ভেজে নেব। বেশি লাল করে ভাজবো না, আর এই ডাল রান্না করতে বেশি তেলেরও দরকার পড়বে না। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যদি পরে লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে পরে আবার লবণ দেবো ডাল দেওয়ার পর। দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। ছোটো চামচের এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে এর মধ্যে ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দেবো। এই ডালের মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। দিয়ে কিছুক্ষণ মতো কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। সিম আঁচেই কষাচ্ছি। খুব ভালো করে কষানোর পর মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। মাছের মাথাগুলো এই মশলার মধ্যেই ভেঙে নিচ্ছি খুন্তি দিয়ে। এক থেকে দেড় মিনিট মশলার সঙ্গে মাছের মাথাগুলো কষিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। এই ডালটা খুব একটা পাতলাও হয় না, আবার যে খুব যে গাঢ় হয় সেটাও কিন্তু না। ডালটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব।
আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। আমার মনে হলো সামান্য পরিমাণ লবণ দিতে হবে, তাই লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে মিডিয়াম আঁচে দু মিনিট মতো ফুটিয়ে নামানোর আগে দিয়ে দেবো এক চামচ ঘি আর গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো রান্না করে আমি গ্যাস বন্ধ করে দেবো। জানি এই রান্নাটা আপনারা সকলেই জানেন, তাও যখন রান্নাটা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সুন্দরবনের লঞ্চে যখন বেড়াতে গেছিলাম ছিলাম, তখন এই ডাল একদিন দিয়েছিল, তার সাথে বেগুনি ভাজা গরম গরম খেতে যেন অমৃতের মতো লাগছিল। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো, তাহলে তৈরি হয়ে গেল মুগ মুসুরি মিশিয়ে মাছের মাথা দিয়ে ডাল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো।